আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখিগুলোর বয়স হয়েছে একুশ দিন, আর আমি ওদেরকে আজকে বিসিআরডিবির ভ্যাকসিনের দ্বিতীয় ডোজটা দেবো। আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আমি আমার উপজেলা আমাদের উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমি ভ্যাকসিন এনেছিলাম, আর আমি এখন এই ভ্যাকসিনগুলো পাখিকে দেবো। আমি এখন এখানে এক এক লিটার মতো পানি নিয়েছি, এই পানির সাথে মিক্স করে দেব। আর আমি আমার পাখিগুলোর পানি প্রায় তিন ঘন্টা আগে সরিয়ে ফেলছিলাম, কারণ তিন ঘন্টা আগে সরিয়ে ফেললে পাখির পানি খাওয়ার একটা ইচ্ছা থাকে, তাহলে ওরা খুব দ্রুত পানিগুলো শেষ করে ফেলবে। সেজন্য আমি ভালোভাবে মিক্স করে নিতেছি যাতে কোনো দানা না থাকে। আর আপনারা চেষ্টা করবেন পানির সাথে মিক্স করার জন্য। যে ভ্যাকসিনটা পানির সাথে মিশবে না ওই ভ্যাকসিনটা পাখিকে দিবেন না, কারণ ওটা কার্যকারিতা থাকে না। যেটা পানির সাথে দেওয়ার সাথে সাথে মিশে যাবে ওই ওষুধটা দিবে দিবে দেওয়ার চেষ্টা করবেন। দেখতেছেন আমার ভ্যাকসিনটা আমি দেওয়ার সাথে সাথে পানির সাথে মিক্স হয়ে গেছে। এখন আমি আমার দুইটা বোতলের মাধ্যমে আমি আমার পাখিদেরকে দেবো, কারণ ওরা এখন পানি খাওয়ার খুব ইচ্ছা হয়ে আছে। কারণ ওদের দুই ঘন্টা থেকে দুই তিন ঘন্টা আগে আমি ওদের পানি সরিয়ে ফেলছি। এখন আপনারা দেখবেন ওদেরকে আমি পানি দেওয়ার সাথে সাথে ওরা কিভাবে পানি খায়। আপনারা চেষ্টা করবেন আমার মতো পানিগুলো আগে সরিয়ে ফেলবেন, দেখবেন আপনাদের পাখির পানি খাওয়ার ইচ্ছা থাকবে। কারণ যত দ্রুত সম্ভব ভ্যাকসিনের পানি শেষ করে ফেলতে হয়। এখন আমি আস্তে আস্তে করে বোতলগুলোর মধ্যে পানি নিচ্ছি। নেওয়ার পর আমি দেখতেছেন এখন দুইটার মধ্যে পানি নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলা পাখিদেরকে দেবো। মাশাআল্লাহ, দেখতেছেন সবগুলো পাখি পানির জন্য পাগল হয়ে আছে। দেওয়ার সাথে সাথে ওরা পানি খাওয়ার জন্য এসে গেছে। মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। সবগুলো পাখি পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে দাঁড়িয়েছিল। এখন আমি দেওয়ার সাথে সাথে সবগুলো পাখি পানি খাচ্ছে। আপনারা চেষ্টা করবেন আমার মতো দুই থেকে তিন ঘন্টা আগে পানির বোতল সরিয়ে ফেলবেন, তাহলে পাখিগুলো পানি খাওয়ার ইচ্ছে শক্তি বেশি থাকে। সবগুলো আস্তে আস্তে করে পানিগুলো খেয়ে ফেলবে। আমার মনে হচ্ছে খুব দ্রুতই আমার ভ্যাকসিনে পানিগুলো শেষ করে ফেলবে। আপনারাও চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব ভ্যাকসিনে পানিগুলো শেষ করে ফেলার জন্য, তাহলে আপনার ভ্যাকসিনটা ভালোভাবে কাজে দেবে। মাশাআল্লাহ, সবগুলা খুব দ্রুতভাবে পানি খাচ্ছে। সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আমি সবসময় চেষ্টা করি আমার কোয়েল পাখিগুলোকে ঠিক সময় ভ্যাকসিন দেওয়ার জন্য। আপনারাও চেষ্টা করবেন আপনাদের কোয়েল পাখির বাচ্চাগুলোকে ঠিক সময় ভ্যাকসিন দিতে। কোয়েল পাখি অথবা মুরগির বাচ্চা সব কিছুরে ঠিকভাবে ভ্যাকসিন দিলে তাদের কোনো রোগ বালাই হয় না, তারা সবসময় সুস্থ থাকে। ভ্যাকসিন ছাড়া কখনো কোনো কিছু পালা যায় না। যে কোনো জিনিস পালতে হলে অবশ্যই ভ্যাকসিন দিতে হয়, কারণ ভ্যাকসিনের কারণে পাখি শরীরে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তারা যে কোনো রোগের হাতে মোকাবেলা করতে পারে। মাশাআল্লাহ, পানিগুলো খুব দ্রুত শেষ করে ফেলতেছে, দেখতেছেন আপনারা। সবাই একটু মাশাআল্লাহ বলবেন। আমি সবসময় আমার পাখিদেরকে খুব ভালোভাবে যত্ন করার চেষ্টা করি। আসলে আমার এই ব্রুডিং ঘরটা একটু ছোট, সেজন্য আমার এই পাখিগুলোকে বেশি একটু ঝামেলা মনে হচ্ছে। আমি যত দ্রুত সম্ভব আমার এখান থেকে আমি আলাদা করে ফেলবো। আপনাদের যাদের পাখির বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিছুদিন দু একদিনের ভেতর আমার জিরু বাচ্চা ফুটবে, আমি জিরু বাচ্চা সেল করব। বর্তমানে যেগুলো দেখতেছেন এগুলো সেল করবো না, কারণ হচ্ছে এগুলো আমি বড় করব, কিন্তু আমার কাছে জিরু বাচ্চা আছে। আপনারা বুকিং দিলে আমি জিরু বাচ্চা দিতে পারবো। এক থেকে চার দিনের পর্যন্ত বাচ্চা আমি সেল করি। এতক্ষণ তো ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।